হ্যালো গাইস, এই যে আমাদের আবার খাজুর চলে এসছে। এই যে সব খাজুরের বক্স, এই যে খাজুরের বক্স এগুলান এগুলান এখন ওপেন করবো, করে আপনাদেরকে দেখাবো। এখন ওপেন হয়নি, কেবলই লোড নামলো। এই গাড়ি থেকে লোড আসলো। এই যে মাল আমি সাজিয়ে ফেলেছি। এই যে দেখেন কীরকম হয়েছে সাজাইনি, অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে সাজিয়ে ফেলেছি, এই যে দেখতেছেন সব খাজুর, এই যে খাজুর, এই দেখেন খাজুর আমি সাজালাম। এটা ফুল এসি, এটা এসি আলমারি। সামনে থেকে দেখেন, কমেন্ট অবশ্যই জানাবেন কে কোন খাজুর খেয়েছে, অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে চকলেট এসছে, চকলেট সাজালাম। এই যেগুলো কালো কিশমিশ। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন খাজুর কত সুন্দর করে সাজানো হয়েছে। এই দেখেন,
মামা কোটলালি গেল না,
হ্যাঁ হুম,
দাদা সোজা কি কি গেল যাদা নিলাম বেঁধে বেঁধে।
খাজুর সাজানো হয়ে গেছে গাইস। অবশ্যই চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন। দেখতে পাচ্ছেন খাজুর। এই যে আমাদের হোটেলের বাইরে, এটা এটা বাইরে, এটা পেম্বর রোড চলে গেল। সামনে যে বড় মসজিদ, এটা কদমূল মুন্নার রোড চলে গেল। এই যে আমাদের হোটেল, এই যে উপরে বোর্ড লাগাই আছে, দেখতে পাচ্ছেন হোটেল নিউ স্টার।